পর আজ রান্নাঘরে ঢুকেছি, মানে চার পাঁচ দিন না, তিন চার দিন, কেননা খুব শরীর খারাপ ছিল। আজকে হচ্ছে এঁচোড়, এঁচোড় আর চিংড়ি দিয়ে তরকারি। দেখো গাছেরই এঁচোড়, এঁচোড় না এটা পাকাই হয়ে গেছিল।
ওকে খাওয়ার জল দিয়ে দেবো? হ্যাঁ।
হ্যাঁ, রান্নাবাড়ি করতে। আর কালকের অনেকটা ভাত আছে, মেয়ে তো নেই, মামার বাড়ি গেছে, পাচ্ছি না ঠিক মতো।
নমস্কার, কেমন আছো? আবার অনেক দিন পরে আরেকটা খণ্ড খণ্ড ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর বুঝতেই পারছো প্রচণ্ড গরম, আমি যখন এই ভিডিওগুলো শ্যুট করেছি। আর এইদিকে চলে এসেছি ফুলগুলো তুলতে, তখন রোদটা ছিল, কিন্তু এই দুদিন হলেও খুব বৃষ্টি শুরু হয়েছে। এবার আবার সব নতুন ভিডিও যাবে। এটাও নতুন ভিডিও, খুব একটা বেশি দিনের না, কিন্তু শরীরটার কারণে কিংবা নানা রকম কারণে আসলে বাড়িটা নিয়ে খুব প্রবলেমে আছি। আর ভাঙা বাড়ি দেখাতে দেখাতে নিজেই ক্লান্ত হয়ে গেছি, সাথে তোমরাও ক্লান্ত আমার ভিডিও দেখতে দেখতে। আর সত্যি কথা বলতে কি, সবাই রাজি, একজন অরাজি হলে খুব হলে খুব প্রবলেম হয়। তো দেখা যাক ঈশ্বর এবার কি করেন, কিন্তু সবাইকেই সহযোগিতা তো করতে হবে, নয়তো কি করে হবে, একার পক্ষে তো কিছু সম্ভব হয় না। আর এইদিকে আমি একটু চা নিয়ে বসে পড়েছি সকালবেলায়। তোমরা তো জানো আমি সকালে র চা খাই, সকাল বিকেল দুবেলায় আমি র চা খেতেই ভালোবাসি। আর মেয়ে মামার বাড়ি থেকে চলে এসেছে। আর দেখো মেঘলা আকাশ, আকাশটা একটু মেঘ মেঘ করেছিল, কিন্তু পেঁজা তুলোর মতন কি সুন্দর আকাশে ভেসে বেড়াচ্ছে মেঘগুলো, খুব ভালো লাগছে। আসলে একতলা বাড়ি থেকে না ঠিক আকাশের ইয়েটা ভালো তোলা যায় না, দোতলা ছাদ খোলা জায়গা থেকে যেভাবে তোলা যায়। আর এদিকে আমার কাঁঠাল গাছ তো আকাশ চমনি হয়ে গেছে, যেটা সত্যি কথাই। আর আমার দেখো এইদিকে রান্নাবাড়ি কমপ্লিট হয়েছে, এটা আরেকটা দিনের সকাল। বললাম না দুদিনের ভিডিও নিয়ে আমি করছি, তা যাই হোক আর কি করা যাবে, এ তোমাদের তো মানিয়ে নিতেই হবে। আর আমার মেয়ে আসা মানেই চাউমিনের নেশা, জানো তো। আর এইদিকে ওই জন্য একটু চাউমিন বসিয়ে দিলাম। তাই আমি এক ফোঁটা খাবো, বেশি খাবো না, মেয়েই খাবে। অ্যাকচুয়ালি মেয়ের জন্যই স্পেশালি করা, তাই একটু বেশি হয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। আর আমি চাউমিনে কী করি বলো তো, সেদ্ধ করে যখন ঝরিয়ে রাখি তখন একটু চিনিটা দিয়ে দিই, আর আলু পেঁয়াজ দিচ্ছি, আর সাথে দেবো একটা ডিম ভেজে, আর দেবো চা ম্যাগি মশলা। আর ম্যাগি মশলা দিলে দেখবে টেস্টটা ভালো হয়। আর আজকে একটু ডিম কষা করব, তাই জন্য ডিমগুলো সেদ্ধ করে নেব, তাই বেশি করব না, ওবেলায় চাউমিন খাবে মেয়ে বলেছে আবার। এই সব টুকিটাকি নিয়েই তোমাদের সামনে আবার হাজির হলাম।
দিয়েছে, আমাদের দিয়েছে, এক দিয়েছেন এই মঞ্চ, আর একটা দিয়েছেন তার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সারাদিন কাজকর্ম করার পর গেছিলাম বোনের পাড়ায়। ওদের পাড়ার একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, নাম প্রেমাঞ্জলি, রবীন্দ্র নজরুল সন্ধ্যা বলতে পারো। আর খুব সুন্দর উপস্থাপনা, খুব ভালো লাগলো, মনটা ভরে গেল দেখে। আর এইদিকে আমার বোনের ছেলে, আমার মেয়ে, আমি, আর ওইদিকে ভাস্কর বসে আছে, আর ওই বোনদের গ্রুপটা বসে আছে। আর বোন ঘোরাফেরা করছিল। আসলে আমার ব্যাক ক্যামেরাটা একদম নষ্ট হয়ে গেছে, ঠিকভাবে ফটো ক্যাপচার করতে পারছি না। এই দেখো আমার বোন, এই যে আমার বোনকে বেশ মিষ্টি লাগছিল, কিন্তু কি বলতো দূর থেকে আমার ক্যামেরাটা বলছি না, ব্যাক ক্যামেরাটা যেহেতু নষ্ট, ফ্রন্টে খুব অসুবিধা হয়। আর এদিকে ওদের ফাংশানটা এখন শুরু হবে বলে তাই মামু আমার বোনের ছেলেকে বললাম, বাবা একটু গিয়ে তুমি ভিডিওটা করো, আর পরবর্তীকালে তোমাদের ওই ভিডিওটা আমি দেব। আর এইদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাহলে অনুষ্ঠান অনুষ্ঠানের মতন চলুক, আর আমরাও এনজয় করি। আর চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।